Hello everyone, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করছি কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট থেকে অঙ্ক সেট নম্বর 13 নম্বর সেট থেকে শুরু করব, পার্ট 1। তো শুরু করতে যাচ্ছি 76 থেকে 78 ম্যাথ। দেখো 76, 264-র পাওয়ার কত? 102। 264-র পাওয়ার 102 প্লাস 264-র পাওয়ার 103। এর এককের ঘরের সংখ্যা হবে, এককের ঘরের সংখ্যা এর আগে আমি বলেছিলাম যে 1 5 6, 1 5 যদি 6 থাকে, এই জায়গাটা ধরে নাও 6 আছে, তাহলে তার পাওয়ার যাই থাকুক এককের অঙ্ক 6ই আসবে। কত কত? 1 5 6। এই জায়গাটা যদি 5 থাকতো তার পাওয়ার যাই থাকবে এককের অঙ্ক 5ই আসবে, 1 5 6, ঠিক আছে। কিন্তু এখানে তো 1 5 6-এর মধ্যে কেউ নেই, সেখানে কি আছে? এখানে 4 আছে। তাহলে আমরা কি করব, এই পাওয়ারটাকে, টোটাল পাওয়ারটাকে আমরা কি করব, 4 দিয়ে ভাগ করব। 4 দিয়ে যদি ভাগ করো, 4 25-এ 102 অবশিষ্ট থাকছে, তাই না? 2 অবশিষ্ট থাকছে মানে এই 4-এর পাওয়ার হচ্ছে কত? 2। যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে তার পাওয়ার। এবার এই জায়গাটাও 4 দিয়ে ভাগ করো, একে অবশিষ্ট কত থাকবে? 3 থাকবে। তাহলে 4-এর পাওয়ার কত থাকবে? 3, ঠিক আছে। এখানে কত? 4 4 16 প্লাস এখানে কত হবে? 64। দুটো যোগ করলে কত হবে? 80। এককের অঙ্ক কত? 0। 0 উত্তর। কত উত্তর? 0। এ নম্বর অ্যান্সার। এবার দেখো 77 নম্বরে, এটা সিম্পল ম্যাথ, একটা সরল অঙ্ক দিয়েছে, মান নির্ণয় করো। 999 পূর্ণ 1-এর 7 কতবার আছে এটা? 1 2 3 4 5 6, তাই না? 6 বার আছে। তাহলে 999 ইন্টু 6 প্লাস বাকি যে ভগ্নাংশগুলো আকারে আছে সেগুলো কত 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 আছে? 1/7, 2/7। তাহলে এগুলোর লসাগু কত হবে? 7 হবে। সবগুলোর লসাগু কত? 7, নিচে 7 আছে। আর উপরে যোগ করলে কত পাচ্ছি আমরা? 21 পাচ্ছি। উপরে যোগ করলে দেখো সব 21 আসবে, তাই না? 21 আসবে। 1/7, 2/7, 3/7, 4/7, 5/7, 6/7, এর লসাগু কত? 7, উপরে যোগ করলে কত? 21, কাটলে কত পাচ্ছি? 3, এই 3 এখানে যোগ হবে, কি হবে? এই জায়গাটা 3 যোগ করে দাও, তাহলে গুণ করে 3 যোগ, তাহলে উত্তর পেয়ে যাচ্ছি আমরা 6 নং 54 5, 6 নং 54 5 59 5, 6 নং 54 5 59 যোগ 3, তাহলে 5997, এটাই হচ্ছে উত্তর 5997। 78 নম্বর, 78 নম্বরে বলেছে 5416 স্টার মার্ক দিয়ে 6 সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হলে তারকা চিহ্নিত স্থানে কি বসবে? তারকা চিহ্নিত স্থানে কি বসবে, কি বসাবো? তাহলে আমরা কি করব? ভাগ প্রক্রিয়া গসাগু করতে হবে। কি করতে হবে? 5416 star mark 6, ভাগ প্রক্রিয়া গসাগু করলে দুটো দুটো করে নিতে হবে, তাই না? এখানে দুটো, এই দুটো জোড়া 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 নিতে হবে। তাহলে জোড়া জোড়া, তাহলে প্রথমে দুটোর মধ্যে কতবার দিব? 7 7 তো 49, সাতবার, সাতবার দিলাম, নামবে কত? 5, দুটো জোড়া নামবে, জোড়া নামলে 16, নামলো জোড়া। এবার এর ডবল নিতে হবে, 7-এর ডবল কত? 14। তাহলে কতবার নিব আমি? তিনবার নিচ্ছি, তিনবার নিলে এখানেও 3 দিয়ে 3 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? এটাই নিয়ম। 3 তিরিকে 9, 3 4 12, 2 1, 3 1 3 4, 429। কত? 429 পেলাম, 429 পেলাম। 7 8, এবার জোড়া নামবে, স্টার মার্ক 6। এবার কতবার দিব? এবার আমি দেব 73-এর ডবল নিতে হবে, আগে আগে ডবল নিয়ে নিচ্ছি। এখান থেকে 73-এর ডবল হচ্ছে 6, 7 দুগুণে 14, 146, 146 নিলাম। 146-এর পরে এবার কতবার দিব আমি? ছয়বার। ছয়বার দিলে দেখো, ছয়বার দিলাম, এখানেও 6 নিতে হবে, আবার 6 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? 6 6 36 3, 6 6 36 3 39, 7 3, 4 6 24 আর 3 27, 2, 6 6 8, 87 96। দেখো 87 96 মিলে গেল। তাহলে এই জায়গাটা কত আসবে স্টার মার্কের ওখানে? উপরে 9 রাখলেই তো মিলবে, তাই না? তাহলে স্টার মার্ক হচ্ছে 9, 9 অ্যান্সার। কত অ্যান্সার? 9। 9 আর 80, 79, তিন অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যার গসাগু 29, গসাগু কত? 29 ও লসাগু 4147, লসাগু কত? 4147 হলে সংখ্যা দুটির যোগফল কত? আমরা কি করব? এই গসাগু দিয়ে একে ভাগ করব, একে ভাগ করব 29 দিয়ে। 29 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? একবার নাও 124, 124 বার কতবার যাবে? চারবার, 4 নং 36, 3 11 116 87, কতবার যাবে? তিনবার। এই যে পেলাম কত? 143। এটা কার কার কত কত গুণফল সেটা বের করতে হবে। 143 কত কত গুণফল, কিন্তু কাছাকাছি সংখ্যা নিতে হবে। 11 ইন্টু 13 এর গুণ করলে 143 হয়, তাহলে একটা 11 আর একটা 13, ঠিক আছে? এই 11 আর 13, একটা তাহলে 11 ইন্টু 29, আর একটা হচ্ছে 13 ইন্টু 29, ঠিক আছে? গসাগু যেটা ওর সাথে গুণ করতে হবে। এই সংখ্যাটাকে ভাঙলাম, ভেঙে কত পেলাম? 11 ইন্টু 13, ঠিক আছে? 11 ইন্টু 13, এই 11 ইন্টু 29 একটা সংখ্যা পাচ্ছি, আর 13 ইন্টু 29 আরেকটা সংখ্যা পাবো। একে গুণ করলে 29 থেকে 29 29, তাহলে হবে 319 একটা, আর একটা হচ্ছে 2 87 377, 696 উত্তর। কত উত্তর? 696, কারণ বলেছে লাস্টে সংখ্যা দুটির যোগফল। দুটো সংখ্যা পেয়ে গেলাম, দুটো সংখ্যা কি কি? এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, তাই না? গুণ করে যোগ করলাম, যোগ করে আমি 696 পেলাম, এটাই হচ্ছে উত্তর। এবার নেক্সট 80 নম্বর, একটি দলের 7 জন ব্যক্তির গড় বয়স 30 হলে 7 জনের যদি গড় 30 হয় তাহলে মোট কত? মোট 210। ওই দলের 5 জন ব্যক্তির গড় বয়স 31, তাহলে 5 জন ব্যক্তির গড় বয়স যদি 31 হয় তাহলে মোট কত? 155। কতজনের? 5 জনের, এখানে 7 জনের। বাকি দুইজন ব্যক্তির গড় বয়স কত? তাহলে আমি যদি 210 থেকে 155 বাদ দিই তাহলে বাকি দুইজনের পাচ্ছি। তাহলে 210 থেকে 155 যদি বাদ দিই তাহলে 5, 6 থেকে পরে 5, 55, তাই না? এই 55 হচ্ছে দুইজনের বয়স, মোট বয়স। তাহলে দুইজনের গড় বয়স কত? 2 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি 27.5, তাই না? এখানে উত্তর নেই, কোনোটিই না, 80 ডি কোনোটিই না। এবার হচ্ছে 81 আর 82। 81 নম্বরে কি বলেছে দেখো, 16 এবং 25-এর মধ্য সমানুপাতি কত? মধ্য সমানুপাতি বের করতে গেলে জাস্ট খালি কি করবে, রুট ওভার করে দিবে ওকে, 16 ইন্টু 25, কিচ্ছু করার নেই, শুধু অনলি রুট ওভার। রুট ওভারের মধ্যে সংখ্যাটাকে বসিয়ে দিয়ে বর্গমূল বের করলে উত্তর চলে আসবে। কত? 4 4 4 16 করে বর্গমূল 4, আর এর হচ্ছে 5, ইকুয়াল টু 20 উত্তর। কত উত্তর? 20 উত্তর। মধ্য সমানুপাতি বের করতে গেলে রুট ওভার করবে জাস্ট, আর কিচ্ছু করতে হবে না। 82, এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ is to কত? এ is to মানে ভাগাকারে আছে 27/64, তারপরে কত আছে সমান সমান 3/4 is to এ, তাই না? Is to এ দিলে এটা একটা নিচে আসবে, তাহলে এটা এখানেই বসবে। বসালাম, এই 64টাকে উপরে নিয়ে চলে যাও, নিয়ে গেলাম, মুছে দাও। এই হলো অঙ্কর সমীকরণ চলে এসছে। এবার কি করতে হবে, এটা গুণ করলে এ স্কোয়ার ইন্টু 64 ইন্টু 4 ইকুয়াল টু 27 ইন্টু 3। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত লিখবো, 27 ইন্টু 3 বাই 64 ইন্টু 4। এবার এর বর্গমূল বের করতে হবে, তাহলে রুট স্কোয়ার উঠিয়ে দিয়ে একে বর্গমূল করে দিলাম। তাহলে এ সমান সমান উপরে পাচ্ছি কত, 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3, আর নিচে কত পাবো? এবার তুমি শর্টে তুমি বের করতে পারবে চট করে, তাই না? এটা হচ্ছে কত, 8 8 64, আর এটা 2, তাই না? 8 8 64, আর এটার হচ্ছে 2, বর্গমূল 2, আর এর হচ্ছে 8। তাহলে উপরে দুটো দুটো থেকে কি করব, একটা নিব, তাহলে উপরে 9 পাচ্ছি আর নিচে কত পাচ্ছি 16। এটাই উত্তর। 83 আর 84, 83 যদি A is to B 2:3 হয়, B is to C 2:4 হয় ও সি is to D সমান সমান 2:5 হয়, তাহলে এ ডি কত, A is to D equal to কত? আমরা কি করব, জাস্ট খালি লেখো A by B into B by C into C by D equal to কী লিখবো, এবার যে অনুপাতগুলো আছে সেগুলোকে সেইভাবেই লেখো, এইভাবেই লিখে দাও। তাহলে এ বাই বি কত, 2/3 আছে না, 2:3 into B by C 2:4 into 2/5, এটা আছে। তাহলে আমরা সরাসরি এ আর ডির মান পেয়ে যাবো, এইভাবে করলে সরাসরি পেয়ে যাব এ আর ডির মান, ঠিক আছে। 2 দোকানে 4, 2 2 কেটে দাও, কেটে দিলাম, তাহলে উপরে থাকলো 2 আর নিচে থাকলো 15, 2/15, তার মানে 2:15 হচ্ছে এডি। উত্তর কমপ্লিট, এটাই।
ঠিক আছে, 84 নম্বর, একটি পাত্রে 30 লিটার একটি মিশ্রণ আছে যাতে দুধ ও জলের অনুপাত 7:3, 7:3 মানে টোটাল ইউনিট কত? 10 ইউনিট, আর টোটাল কত লিটার? 30 লিটার, তার মানে 10 ইউনিট সমান সমান 30 লিটার। এটা মিল্ক, এটা ওয়াটার, তাহলে 1 ইউনিট সমান সমান 3, তাহলে একটা হচ্ছে 21 আর একটা হচ্ছে 9, তাই না? তাহলে দুধ হচ্ছে 21 লিটার, জল হচ্ছে 9 লিটার। এবার বলছে মিশ্রণের কত লিটার জল মেশালে দুধ ও জলের অনুপাত 3:7 হবে। জল মেশাতে হবে, দুধ মেশাতে মানা করেছে, জল মেশাতে হবে। তাহলে 9 লিটার জলের সাথে আরও x litre জল মেশালাম, অনুপাতে ভাগ করতে গেলে এইভাবে উপর নিচে লিখতে হবে, লিখে 3/7, তাহলে 7 একে 7, 7 দুগুণে 14, 147 ইকুয়াল টু 3 9 27 প্লাস 3x। এই পাশে আসলে কত হবে? 120 ইকুয়াল টু 3x, তার মানে এক্স ইকুয়াল টু 40 লিটার, তাই না? কেটে দিলে 40 হয়, এক্স ইকুয়াল টু 40 লিটার হচ্ছে। 85, 86 বলেছে এক্স ও ওয়াই পরস্পর ব্যস্তানুপাতি এবং ধনাত্মক সংখ্যা, যদি এক্সকে 10% বাড়ানো হয় তাহলে ওয়াই কত হ্রাস পাবে? এক্সকে 10% বাড়ালো, এক্স ধরে নিই 100, ওয়াইও 100, এবার এক্সকে 10% বাড়িয়েছে মানে 110, কিন্তু ওয়াই 100ই আছে, ওয়াই 100ই আছে, তাহলে ওয়াই কত হ্রাস পাবে? হ্যাঁ, এক্সকে যদি 10% বাড়ায় তাহলে ওয়াই কত হ্রাস পাবে? তাহলে 110-এ ওয়াইকে 10 হ্রাস করতে হবে, তাই না? কারণ ওয়াইয়ের মান কত? 100, এক্সের মান কত? 10% বাড়িয়েছে 110, তাহলে একে যদি হ্রাস করতে হয় তাহলে 110-এ 10 হ্রাস করলে তবে ওয়াইয়ের মান বরাবর হচ্ছে, তাহলে 110-এ 10% হ্রাস করলে ওয়াই সমান হবে 100 হবে, তাই না? 110 থেকে 10 বিয়োগ করলে ওটাই, 110-এ 10 কমালে তাহলে 100-এ কত, বাস এটুকুই করতে হবে। তাহলে 11 দিয়ে 100 ভাগ করলে 9 11 99, এত পার্সেন্ট, এত পার্সেন্ট। একটু অন্যভাবে করলাম অঙ্কটা, ঠিক আছে? ওরা যে এক্স ওয়াই পরস্পর ব্যস্তানুপাতি ও ধনাত্মক সংখ্যা, ওই লাইনে গেলে একটু মানে গুলিয়ে যাবে, তো দরকার নেই, যেটা যেভাবে করলাম এইভাবে উত্তর আসলো, সঠিক উত্তর। এবার হচ্ছে 86, দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার গুণফল 7568, ওই সংখ্যা দুটির যোগফলের 150% কত? যোগফলের 150%, তাহলে দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার যোগফল, সরি যুগ্ম সংখ্যার গুণফল, তাহলে লেখো x into x plus 2 equal to 7568। এবার একে লসাগু করতে হবে, একে লসাগু করতে গেলে লসাগু করলে কত পাচ্ছি? 7568, 2 দিয়ে করো, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 8 দুগুণে 4, 18 দুগুণে 36, 9 দুগুণে 2, 2 দিয়ে কাটো, 9 দুগুণে 46, 6 দুগুণে 12, 2 দিয়ে কাটো, 4 দুগুণে 8, 7 দুগুণে 14, 3 দুগুণে 6। এবার এটাকে কত দিয়ে করবো?
11 দিয়ে 4 11 44, 3 11 33 হলো। এবার দেখো, যেহেতু আমাকে এই জায়গাটা ফিগারটা আর একটু আনতে হবে, নাহলে হবে না। X square plus 2x minus 7568 equal to 0। তাহলে এখানে ডিফারেন্স 2x আনতে হবে, তাহলে এখানে এমন সংখ্যা গুণ করতে হবে যাদের মধ্যে ডিফারেন্স 2x হয়, তবে মিডল টার্ম যাবে। তাহলে 4 11 44, 4 11 44, 44 দুগুণে 888, আর এদিকে হচ্ছে 86, তাই না? এবার দেখো 88 আর 86 চলে আসছে। তাহলে x square equal x square plus 88 x minus 86 x minus 7568 equal to 0, তাই না? তাহলে এক্স কমন নাও, এক্স প্লাস 88 মাইনাস 86 কমন, এক্স প্লাস 88 করলেই এটা হচ্ছে, ঠিক আছে, ইকুয়াল টু 0। তাহলে আমি মান পাচ্ছি কত? এক্সের মান পাচ্ছি 86, ঠিক আছে, 86। আর একটা কত? এই ফর্মুলায় অনুসারে এক্সের মান যদি 86 হয় তাহলে আরেকটা 88, পাশাপাশি সংখ্যা, তাই না? পরস্পর বলেছে কি ক্রমিক যুগ্ম সংখ্যা, তাহলে একটা 86 আর একটা 88, এখানে 86 আর 2 88 আর একটা 86, তাহলে একটা হচ্ছে 88 আর একটা হচ্ছে 86। এদের যোগফলের 150%, এদের যোগফল কত? এদের যোগফল করলে কত পাবো? 14, 174, তাই না? 174কে কী করতে হবে? 150% করতে হবে। 150% করো, 0 0 কাটো, 3 5 15, 5 দুগুণে 10, 8 দুগুণে 16, 7 দুগুণে 14, তাহলে 3 7 21, 2 3 8 24 আর 2 26, 261 উত্তর। কত উত্তর? 287 আর 88, 87 88 87। যদি কোনো ভগ্নাংশের লব 20% বৃদ্ধি ও হর 20% হ্রাস করা হয়, ভগ্নাংশ লব হর ধরে নিলাম লব এক্স হর ওয়াই, এর 20% বৃদ্ধি মানে 120 আর এর 20% হ্রাস মানে 80, তাহলে মান কত পাচ্ছে? 4/5 হচ্ছে, তাই না? এটাই করে নিলাম, এটা লব এটা হর, ঠিক আছে। তাহলে এই জায়গাটা কাটাকাটি করো, 4 দুগুণে 8 বা 4 দুগুণে 8, 3 4 12, তাহলে এ পেলাম কত? 3x by 2y equal to 4/5, তাই না? তাহলে 3 5 15 x equal to 8y। তাহলে ওই ভগ্নাংশটি কত ছিল? ভগ্নাংশটি কত ছিল? তাহলে এক্সের মান কত? 8, এক্সের মান 8 পেলাম, ওয়াইয়ের মান 15 পেলাম। তাহলে ভগ্নাংশটি 8/15 ছিল, 8/15, বি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে 88, কোনো এক সংকর ধাতুতে 20% দস্তা এবং 45% নিকেল, ধরে নিই সম্পূর্ণ 100, তাই না? তার মধ্যে 20% দস্তা, এর মধ্যে 20% দস্তা আর 45% নিকেল, তাহলে জিঙ্ক আর নিকেল, তাই না? 45% নিকেল, তাহলে টোটাল কত হচ্ছে? 65%। জিঙ্ক আর নিকেল মিলে 65%, বাকি থাকলো কত? তাহলে বাকিটা বলেছে বাকি অংশে অ্যালুমিনিয়াম আছে, তাহলে এই বাকিটা বাদ দিলে আমি 35% পাচ্ছি। এটা কত? এটা সমান সমান অ্যালুমিনিয়াম, এটা সমান সমান হচ্ছে 105 গ্রাম, মানে 35% ইকুয়াল টু 105 গ্রাম, ঠিক আছে? তাহলে 105 ইন্টু 100 বাই 35, কাটাকাটি করলে 7 একে 7, 5 7 35, 5 7 35, 5 20 100, টোটাল তাহলে কত? 300 গ্রাম। বলেছে এরূপ একটি সংকর ধাতুর ভর কত গ্রাম? 300 গ্রাম উত্তর। বোঝাতে পারলাম? এই যে 20% আর 45% এটা যোগ করে টোটাল 100 ধরেছি, সেখান থেকে বিয়োগ করলে 35%টা কি? অ্যালুমিনিয়াম। তাহলে ওই অ্যালুমিনিয়াম বলেও দিয়েছে আবার যে 105 গ্রাম, তাই না? তাহলে 35% সমান সমান 105 গ্রাম, পার্সেন্টেজের উঠিয়ে দিলে 100, এবার ওখান থেকে মান পেয়ে যাবে 300 গ্রাম। তো 89 থেকে 100 তিনটে একসাথে ম্যাথ দেখো। 89, দুটি সংখ্যার অন্তর্ফল তাদের সমষ্টির 45% হলে, দুটি সংখ্যার অন্তর্ফল মানে এ মাইনাস বি, এদের অন্তর্ফল তাদের সমষ্টির 45% মানে এ প্লাস বি এর 45% এটা, তাই না? 5 20 100, 5 নং 45 পেলাম। এবার কি বলেছে? বলে বড় সংখ্যা ও ছোট সংখ্যার অনুপাত কত? বড় সংখ্যার ছোট সংখ্যার অনুপাত, এটা কি করব? গুণ করব। তাহলে 20a minus 20b equal to, এটা গুণ করলে 9a plus 9b, এটা এই পাশে আসলে পাবো কত? 11a, আর এটা ওই পাশে গেলে 29b। তাহলে এর মান কত? এ ইকুয়াল টু 29, বি ইকুয়াল টু 11। তাহলে এদের অনুপাত হচ্ছে 29:11, তাই না? 29:11 উত্তর সি নম্বর। 90, কোনো আসলের 6 বছরের সুদ আসলের 30% হলে তা কত বছরের আসলের সমান হবে? কোনো আসলের, ধরে নেই পি টাকা, 6 বছরের পার্সেন্টেজ জানা নেই, আর পার্সেন্ট বাই 100, বছরের সুদ, সুদ কত? এটাই সুদের সূত্র। আসলের কত? 30%, আসল পি তার 30% করো সুদ, ঠিক আছে? করে দিলাম 5 6 30, করে দিলাম পি পি কাটো, তাহলে আর ইকুয়াল টু পেলাম আমি কত? 5%। এবার বলেছে যে কত বছরে আসলের সমান হবে, কত বছরে আসলের সমান হবে, তাহলে পি ইন্টু 5% কত বছরে, টি বছরের বাই 100, কত আসলের সমান হবে, তার মানে আসল কত? পি, তাই না? কত বছরে আসলের সমান হবে, তাহলে আসল পি, তাহলে এই সুদ ইকুয়াল টু আসল, এটা লিখেছি, তাহলে কেটে দাও 5 20 100, কেটে দিলাম, তাহলে টি ইকুয়াল টু 20 বছর উত্তর। কত বছর? 20 বছর। এবার হচ্ছে 91, কোনো একটি শহরের জনসংখ্যা 15% প্রতি বছরে বৃদ্ধিপ্রাপ্ত হয়, যদি 2009-এর শেষে জনসংখ্যা 4000 হয়, 2009 কত ছিল? 4000, 4000। আর 2011-এর শেষে জনসংখ্যা কত? 9, 10, 11, 2 বছর, তাহলে 2 বছরে এবার কি করে চক্রবৃদ্ধি হারে বাড়বে, 1 প্লাস কত? 15%, 2 বছর 5 20 100, 3 5 15, তাহলে 23, তাহলে 4000 ইন্টু 23 দুইবার বাই কত? বাই 400, 20-র স্কোয়ার 400, তাহলে এই জায়গাটা 0 0 কাটো, থাকবে 10, তাই না? 23-এর স্কোয়ার হচ্ছে 529, আর সাথে একটা শূন্য, বাস 5290 জনসংখ্যা। উত্তর হচ্ছে 5290। নেক্সট পেজে আছে এটা, এটা পার্ট 2-তে আসলে তবে দেখতে পারবে, তাছাড়া না হলে সুমন্তর দিয়ে আনা যাবে না এই জায়গাটা, ঠিক আছে? তো এই হলো 91 পর্যন্ত ম্যাথ কার্তিক চন্দ্র মণ্ডলের 13 নম্বর সেট থেকে করালাম পার্ট 1। এরপরে পার্ট 2 শেষ করব। এবার কেউ যদি নতুন দেখে, নতুন ক্লাস করে আমার, তাহলে যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো এই হলো পার্ট 1 13 নম্বর সেট কার্তিক চন্দ্র মণ্ডলের।